তোমার তো একটা সিট লাগবে। এই সত্য বাস্তব করতে কারুর 10 বছর তো কারুর আবার সব কিছু সহায় থাকলে প্রস্তুতির শুরুতেই সরকারি চাকরির স্বপ্ন পূরণ হয়ে যায়। এই একটা কথায় কত ছেলে মেয়েদের তিনবেলা খাবার গলা দিয়ে নিচে নামতে চায় না। কত শত স্বপ্ন, কত আশা ভালোবাসা অপেক্ষা করে আছে ফাইনাল তালিকায় নিজের নামটি দেখবে বলে। আমরা সকলেই অবগত আছি ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতে বহু সিট পূরণের জন্য বিজ্ঞপ্তি আসছে, তাও আবার হিউজ সিট, প্রায় ৭,৫০০। আমি এই ভিডিওতে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া এবং সিলেবাস নিয়ে আলোচনা করেছি, সাথে থাকছে কাট অফ এবং কতজন প্রার্থী হতে পারে সেই সব কিছু নিয়ে। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বুঝতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই আসি রিক্রুটমেন্ট প্রসেস। এখানে পদ অনুযায়ী বেশ কয়েকটি বিভাগে নিয়োগ হবে। প্রথমেই বুঝতে হবে এটি কিন্তু একটি মাত্র এক্সামের মাধ্যমে আর একই সিলেবাসে এক্সাম হবে না, পদ অনুযায়ী হবে এক্সাম এবং তার প্যাটার্ন। বাংলায় বর্তমানে 23টি জেলার প্রায় প্রতিটি জেলায় এই নিয়োগ হবে, আর নিয়োগ হবে সম্পূর্ণ জেলাভিত্তিক। তবে যে কোনো জেলায় আপনি আবেদন করতে পারেন, আর যে জেলার পরীক্ষায় পাশ করবেন সেই জেলায় আপনার পোস্টিং হবে। বেশ কয়েকটি জেলায় দেখা যাবে 500-এর অধিক সিট থাকবে। সিট বিভাজন ক্যাটাগরি এবং পদ অনুযায়ী থাকবে, বয়সটাও সেই অনুযায়ী হবে। আমরা জানি যে পশ্চিমবঙ্গে একজন প্রার্থী 40 বছর পর্যন্ত সাধারণ প্রার্থী হলে অ্যাপ্লাই করতে পারে, তো সেই হিসাবেই এখানে বয়সটা দেওয়া থাকবে। তবে সিট বেশি থাকবে পঞ্চায়েত কর্মীতে সব থেকে বেশি, তারপরে পঞ্চায়েত সহায়ক, তারপরে ধাপে ধাপে থাকবে। বেশ কয়েকদিন যাবৎ আলোচনায় থাকার জন্য আপনারা পদগুলি সম্বন্ধে সকলেই জেনে গেছেন। আমি আলোচনা করব এই পদের বেসিসে প্রশ্নের ধরন কেমন হয় তা নিয়ে। প্রথমেই বলি পঞ্চায়েত কর্মী, এখানে 43 মার্কের এমসিকিউ টেস্ট লিখিত পরীক্ষা হয়, আর ইন্টারভিউয়ের জন্য নির্ধারিত 7 মার্ক, টোটাল 50 মার্ক। সিলেবাসে মার্কের বিভাজন এটা ধরেই এগোলে ভালো হয়। বাংলা 13 mark, English 10 mark, math 10, সাধারণ জ্ঞান 10। এই হলো পঞ্চায়েত কর্মীর সিলেবাস। এবার আসি যতগুলি সিট পঞ্চায়েত সহায়ক, panchayat secretary, lower division assistant এবং ক্লার্কের পরীক্ষাগুলি হবে তার মার্ক ডিভিশনে হবে 85 মার্কের এমসিকিউ রিটেন এক্সাম, আর থাকে 15 মার্কের ভাইবা ভয়েস টেস্ট। তবে যে পদগুলি থাকে 50% মার্ক পেয়ে মাধ্যমিক পাশ হলে ভালো হয়, ওই পদগুলিতে 50%-এর উপর মার্ক থাকলে মাধ্যমিকে সরাসরি ইন্টারভিউতে 2 মার্ক দিয়ে দেয়। আর লিখিত পরীক্ষার সিলেবাস হয় বাংলা 25 মার্ক, ইংলিশ 25 মার্ক, ম্যাথ 25, আর জেনারেল নলেজ থাকে মাত্র 10 মার্ক। তবে আমার মতে অধিকাংশ পদের জন্যই যখন এই সিলেবাস অর্থাৎ 85 মার্কের এক্সাম হবে, তাই এই সিলেবাস ধরেই এগোলে বাজিমাত হবে। কারণ হিসাবে যদি বলি, আপনি পশ্চিমবঙ্গের ক্লার্ক অথবা মিসলেনিয়াস সার্ভিসের জন্য যদি প্রস্তুতি নিতে শুরু করেন, সেখানেও প্রায় একই রকম সিলেবাস পাবেন।
আর বাংলার জন্য আপনাকে মেইন এক্সামের ক্লার্কের ক্ষেত্রে 50 মার্ক আর মিসলেনিয়াসের মেইন পরীক্ষাতে ব্যাকরণেই আছে 30 মার্ক। তাই পঞ্চায়েতের এই 85 মার্কের এক্সামগুলির প্রস্তুতি নিয়ে এগোনোই ভালো। দেখুন, অনেকেরই মনে হতে পারে লক্ষ্য একটি রাখা ভালো, তবে সিচুয়েশান আর সিলেবাস যদি একই রকম হয় তবে কিন্তু লক্ষ্যটা চাকরি পাওয়া রাখাটাই আমার মতে উত্তম হবে। এইবার আসি সিলেবাস। দেখুন, মার্কেট ডিস্ট্রিবিউশন প্রথমেই বলে নিয়েছি। এইবার আসি আসল সিলেবাস কি হবে। একটি কথা হলো, হুবহু কোশ্চেন বলা কারো পক্ষে সম্ভব নয়, সে আপনি মানেন আর না মানেন, সে যত বড় কোচিং সেন্টারই হোক, মনে হয় না কেউ এতটা 100% কমন দিতে পারে। তবে কিছু প্যাটার্ন ফলো করলে সহজেই এই এক্সাম উত্তীর্ণ হয়ে চাকরিটা আপনি পেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক সিলেবাসের মধ্যে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্নগুলি আসে তা নিয়ে আলোচনা করি। প্রথমেই আসি বাংলা 25 মার্ক। এখানে সবাই ভাবে সব থেকে শক্ত জায়গা, তবে আমি বলবো এটাই সব থেকে সোজা, কারণ আপনি মাধ্যমিক পর্যন্ত যে বেসিক জিনিসগুলি পড়ে এসেছেন সেইগুলির মধ্যে থেকেই বেশিরভাগ প্রশ্নগুলো আপনার থাকবে। তো সেখানে কি কি ধরনের প্রশ্ন থাকে? এক কথায় প্রকাশ, সন্ধিবিচ্ছেদ, সমাস, বাগধারা, বাক্য, বাচ্য, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সমাস, ব্যাস আর কি চাই, সবই হয়ে গেল। এর বাইরে ধরতে গেলে ব্যাকরণ আর নেই। যেখান থেকে প্রশ্ন আসতে পারে, তাই এই চ্যাপ্টারগুলি দেখে গেলেই বাংলাতে কেল্লা ফতে, অনেকে 25-এ 25 পেয়ে যাবে, শুধু একটু পুরনো ব্রেইনটা ঝালাই করে নিলেই। এইবার আসি অঙ্ক 25 মার্ক। এখানে একেবারে পাতি পাটিগণিত বা অ্যারিথমেটিক থাকে, আর তার চেয়ে বেশির বেশি হলে 2 ডাইমেনশন আর 3 ডাইমেনশনের, ব্যাস এখানেও কিন্তু আপনি অনায়াসে 22 থেকে 25 মার্ক পেয়ে যাবেন। রইল বাকি ইংলিশ, এটাতে বাঙালি বেশ ভয় পায়, তবে এখান থেকেও বাংলার ওই সিলেবাস ফলো করতে পারেন, অর্থাৎ one word substitutes, idioms and phrases, article preposition, synonyms, antonyms R West Bengal exam pattern, তাই the Proverbs একটু দেখে যাবেন, সাথে words denoting homes and places of person and animals, gender R sound, বিভিন্ন পশু পাখির যে সাউন্ডগুলো আছে সেইগুলো পড়ে গেলেই ইংলিশেও কিন্তু অনায়াসে 18 থেকে 20 মার্ক আনা যায়। এবার চলুন অতি সাধারণ জ্ঞান জিকে। এর প্যাটার্ন একটা বিশাল বড় সমুদ্র, এখানে সাঁতার কেটেই পাশ করতে হবে। তবে মেইন ফোকাস রাখবেন অবশ্যই emphasis on rural life and rural development, সাথে পশ্চিমবঙ্গের ইতিহাস, ভূগোল আর সংবিধান। তাও সংবিধানের পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটির কোশ্চেনগুলো পড়ে গেলেই এক প্রকার সিলেবাস কমপ্লিট। স্যালারি, কাজের চাপ এই দুটির উপর তেমন নজর না দেওয়াই ভালো। এইবার আসি ভাইবা ভয়েস টেস্ট। এটা সাধারণ আর 5টা ইন্টারভিউয়ের মতোই হয়। রেশিও থাকে 1:5। পরীক্ষার্থী কত হবে? এখানে বেশ মজার একটা টুইস্ট।
বছর দশেক আগেও দেখবে প্রতি সপ্তাহে কোনো না কোনো এক্সামের পরীক্ষা হতো প্রতি রবিবারে। সেটা কিসের দৌলতে জানেন? বিভিন্ন ব্যাংক এক্সাম নিত আলাদা আলাদা, IBPS গঠিত হয়নি তখন। আবার 17টি রেল জোন এক্সাম নিত আলাদা আলাদা, তখন একটি রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে একসাথে হয়ে যেত না, আলাদা আলাদা নিয়োগ হতো। সাথে ছিল পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ডের বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে এক্সাম কন্ট্যাক্ট। তো এই পঞ্চায়েত নিয়োগ এতটা ক্যান্ডিডেট প্রেফার করতো না, কিন্তু আজ দেখুন প্রায় সকল চাকরি প্রার্থী হন্যে হয়ে খুঁজছে একটি সরকারি চাকরি। তাই আমার মনে হয় প্রার্থী অনেক গুণ বেশি হবে ক্লার্ক বা ফুডের এক্সামের চাইতে। তবে যে জেলার পঞ্চায়েত এক্সাম হবে সেই জেলার ক্যান্ডিডেট বেশি হবে, আর ফর্ম ফিল আপ প্রায় 50 লাখের কাছাকাছি হতে পারে। যতই হোক অ্যাপ্লিকেশন করতে টাকা লাগবে না, আর পদ অনেক, সেই হিসাবে বললাম আমি কথাটা। এক্সাম কবে হবে? যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে লোকসভা ভোটের আগে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, তবে তা যদি না হয় তাহলে মাস ছয়েকের মধ্যে হয়ে যাবে। তবে জেলা বেসিসে এক্সাম আগে পিছে হতে পারে। তবে আমার মতে পদ অনুযায়ী সব জেলায় একই শিফটে যদি পরীক্ষা হতো তাহলে কম্পিটিশন বেশ কম হয়ে যেত। এইবার আসি কাট অফ। এটা হচ্ছে বেশ গোলমেলে জায়গা। সব পরীক্ষার্থীই প্রশ্নের ধরন আর জেনুইন ক্যান্ডিডেটদের মেধার উপর নির্ভর করে কাট অফ। তাই আগের থেকে বলা অতটা সহজ নয়। তবে মোটামুটি একটু ধারণা দিয়ে রাখি, 80% মার্কে আমার মতে ভাইভাতে ডাক হবে না, এটা ধরে এগোতে থাকুন, বৃথা আশা দেব না। তবে পুরনো বেশ কয়েকটি রিক্রুটমেন্টে আমি অংশগ্রহণ করেছিলাম, তাই এই ব্যাপারটাই বেশ অবগত। যেমন শেষ নদিয়া পঞ্চায়েত কর্মী এক্সামে কিন্তু 43-এ 40 গিয়েছিল কাট অফ। দেখতেই পারছেন ব্যাকগ্রাউন্ডের যে কোশ্চেনটা উঠছে সেটা আপনি ভিডিও শেষে পেয়ে যাবেন, ওই question paper টা কিন্তু এখানে, তো ওখান থেকে দেখে নেন। তারপরে আছে বীরভূমের রিক্রুটমেন্টটাও তেমনই হয়েছিল, 40 কাট অফ গিয়েছিল 43-এ পঞ্চায়েত কর্মীতে। সাথে বর্ধমান আর মুর্শিদাবাদে সম্ভবত রেজাল্ট আউটই হয়নি। তবে এবারে কিন্তু এই বছরে রিক্রুটমেন্টগুলো দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হবে রিক্রুটমেন্ট। আর হ্যাঁ, যেগুলি মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করেছেন মার্ক বিভাজন করে দেখে নাও, 85-তে 75-এর আশেপাশে পেলে হয়তো আশা করা যায় ভাইভাতে ডাক পাবেন। তাহলে 75 ধরে এগোনোই বেস্ট, যেগুলো মাধ্যমিক পাশের 85 মার্কের মধ্যে হবে। তাই বলবো যে স্বপ্ন পূরণের জন্য যখন ঝুলে আছেন, লেগে আছেন, এই বছরের মতো মোক্ষম সুযোগ আর পাবেন না। তাই এইবার যেন আর আফসোস করা না লাগে প্রিয় মানুষের জন্য, হয় এইবার নয়তো নেভার বলে রিস্টার্ট করুন। আর আমার বলার বাইরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন আর শেয়ার উইথ your প্রিয়জন।